তো গাইস, আমার গেম প্লে সবাই দেখেন ভিডিওটা আগে, তারপর কিছু বলতেছি। আমি নামার সাথে সাথে একটা কিল করে দিয়েছি, সবাই দেখেন। তারপর আমি এনিমির সাথে ফাইট করতে গিয়ে মরে যাই, দেখেন সবাই। এনিমিটা আমাকে মেরে দেয়। মরে যাওয়ার পর আমি আবার আকাশ থেকে নামতাছি। এখানে দেখেন একটা এনিমিকে কি একটা হেডশট মারি। এখানে একটা বডি শটে কিল করে ফেলি, দেখেন সবাই। এই এনিমিটাকে অস্থির একটা হেডশট মারি, দেখেন সবাই। এখানে একটা দেখেন সবাই, হকার লেভেলে শট দিব, ওপি হেডশট। এখানে আমি মরে যাই, দেখেন মরে যাওয়ার আগে হেডশটটা দেখেন সবাই।
এখানে হেডশটটা দেখেন, জাস্ট অস্থির। তো গাইস, সবাই ভালো থাকবেন, ভিডিওতে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।